আমার কেবলাজান হুজুর কেমন ওলি? কুমিল্লার জমিন থেকে আসগর ভাই নামক এক ব্যক্তি আমার আব্বার কাছে আসলেন। এসে বললেন, বাবা আমি বিশ্ব জাকের মঞ্জিলে একটি বার যেতে চাই। কেন যাবেন? আসগর ভাই বললেন, আমি বিশ্ব জাকের মঞ্জিলের নাম শুনেছি, কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে এখনো আমার যাওয়া হয় নাই। আমার বাবার কাছে আসলেন, আসার পরে আমার বাবা আসগর ভাইকে নিয়ে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে আসলেন। ঠিক আগে 8টার সময় মাইকে টোকা দিয়ে বলতো, যারা মুরিদ হবেন আপনারা দয়া করে সকলে অজু করে দক্ষিণ হুজরা শরীফে লাইন ধরে দাঁড়ান বা বসেন। আমার আব্বা এবং আসগর সাহেব দুইজনে মিলে লাইনে দাঁড়াইলেন। পাশে ছিলেন মরহুম জয়নাল আবেদিন সাহেব। তিনি ডাক দিয়ে আমার আব্বাকে ডাকলেন, বললেন, ভাইজান আপনার সাথে যিনি আসছেন তাকে নতুন মনে হয়। জয়নাল আবেদিন সাহেব এই কথা বলার পরে আব্বা বললেন, বাবা ওনার নাম আসগর, বাড়ি হলো কুমিল্লা দেবিদ্বার। এই কথা বলার পরে বন্ধুরা আমার, বাবার আমার, হুজুর কেবলা যান সকলের নালিশ নিচ্ছেন। আসগর সাহেবের মনে মনে চিন্তা চেতনা ধারণা অনেক কিছু ছিল। বিশ্ব জাকের মঞ্জিলের নাম শুনি, আটরশি দরবার শরীফের নাম শোনা যায়, ওখানে নাকি বিশ্ব জাকের মঞ্জিলের পাক দরবার শরীফে একজন পীর রয়েছে। অনেক মনে জল্পনা কল্পনা নিয়ে তিনি লাইনে দাঁড়াইলেন। সবাই নালিশ শোনা, নালিশ দিয়ে যাচ্ছে, সবাই নালিশ হুজুর পাক শুনছেন। হুজুর পাক বললেন, বাবা আপনি একটু পরে আপনার কথা আমি শুনব। হুজুর কেবলা যান কেমন মহান অলি, যিনি অলি হন, স্বাভাবিক মানুষ অলি হতে পারে না। আত্মার অর্থাৎ দিলের খবর তিনি জানেন। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর কেবলা যান বললেন, বাবা আপনার নাম কি? ক বাবা আমার নাম আসগর। ক বাবা আপনি কোথায় থেকে আসছেন? ক আমার কুমিল্লা থেকে এসেছি। মরহুম জয়নাল আবেদিন সাহেব বললেন, বাবা উনি কুমিল্লা থেকে আসছে। হুজুর পাক বললেন, বাবা ওনার মনের মধ্যে জল্পনা কল্পনা অনেকগুলি প্রশ্ন, বাবা অনেকগুলি প্রশ্ন নিয়ে আমার দরবারে এসেছে। বাবা আমি আপনাকে বললাম, অর্থাৎ জয়নাল আবেদিন সাহেবকে বললেন এবং আমার আব্বাকে বললেন, দুইজনকে বললেন, বাবা আপনারা দুইজনে মিলে আসগর সাহেবকে বিশ্ব জাকের মঞ্জিল পুরাটা দরবার শরীফ, পাকশালা, চাউলশালা, গোশালা সমস্ত জায়গাগুলি আপনি ঘুরে ঘুরে আগে দেখান। আর হুজুর কেবলা যান হুজুর বললেন, বাবা ও বাবা আসগর সাহেব কুমিল্লা থেকে আসলেন, অনেক জ্ঞানবান মানুষ আপনি, আপনি বলেন তো এখন আপনার মনে কোনো আমার ব্যাপারে কোনো প্রশ্ন আছে কিনা? আসগর সাহেব বললেন, বাবা আপনার কাছে আমার কোনো প্রশ্ন নাই, শুধু আমার যা দেখার কথা আমি তা দেখেছি, যা শোনার আমি তা শুনেছি, আপনার কদমে আমি এসেছি। আপনাকে সাক্ষী রেখে বলছি, আমার ভুল বেয়াদবি ক্ষমা করবেন। মনে মনে জল্পনা কল্পনা নিয়ে আমি যা কিছু এসেছি বাবা, আমি আপনাকে দেখার পরে আমার সমস্ত প্রশ্নগুলি ভুলে গিয়েছি। বাবা, আমি তওবা করেছি। বাবা, আপনি দয়া করে আমার সমস্ত সব কিছু মাফ করে দিয়ে আপনি তওবা করায়া আপনার সন্তান হিসাবে, মুরিদ হিসাবে গ্রহণ করে নেন। আজকে আমরা আপন পীরের আমার মহান মুর্শিদ কেবলা, আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার পেশোয়া, আমার কেবলা কাবা, হাকিমুল উম্মাহ, মুহিয়ে সুন্নাহ, বিশ্ব ওলি শাহেনশাহ আল্লামা ফরিদপুরি কেবলাজান হুজুরের ওফাত দিবসে আজকে আমরা সাথে সফরে উপস্থিত হতে পেরেছি। আমরা খুশি না বেজার? মহব্বত করে বলি, খুশি না বেজার? যিনি আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সে আল্লাহর দরবারে আমরা সকলে জবান করে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ সালাম সোনার মদিনায়, যে মদিনায় মুনাওয়ারায় প্রিয় নবী, বাদশাহ নবী, কামলেওয়ালা নবী, নবীদের নবী, ফেরেশতাদের নবী, কুল কায়নাতের নবী, আফতাব নবুয়াহ, শাহনশাহ রিসালা, নুরুল আলা নূর, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় অগণিত দুরুদ সালাম, অগণিত কেবলাজান হুজুরের রওজা শরীফে কদম বুসি আরজ করে সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। মহান আল্লাহ তাআলা আমার কেবলাজান হুজুর উসিলায় মদিনাওয়ালার সাদকায় কিছু কথা বলার সুযোগ করে দেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আজকে এমন একটা দিন, এমন একটা রাত, এই রাত্রিতে কোটি কোটি জাকেরদেরকে সুখ সাগরে বাসায়া, কোটি কোটি জাকেরদেরকে এতিম করে নূরের হুজরায় তাশরিফ নিয়েছেন আমাদের বীর মুর্শেদ আমার কেবলাজান হুজুর খাজা বাবা আল্লামা শাহেনশাহ ফরিদপুরি। আপনারা একটু আওয়াজ দিয়ে বলুন তো, আজকে যে আমরা এখানে উপস্থিত হয়েছি, দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে জাকেরান আশেকান জাকের ভাইয়েরা যেখান থেকে উপস্থিত হয়েছে, বিশ্ব জাকের মঞ্জিলে আমরা আজকে উপস্থিত হলাম। এই দৃশ্যটা আমার মদিনার নবী দেখে কিনা, এটা আওয়াজ দিয়ে বলেন, দেখে কিনা? আমার কেবলাজান হুজুর এখানে উপস্থিত আছেন কিনা, এটা আওয়াজ দিয়ে বলুন, আছে কিনা? এই আকীদা আমাদের আছে কিনা? তাহলে আল্লাহর ওলি হওয়ার জন্য শর্ত কি? আল্লাহর ওলি হওয়ার জন্য ডক্টর লাগবে, অনেক বড় ডিগ্রি লাগবে? আমি মনে করি আল্লাহর ওলি হওয়ার জন্য অন্য কোনো কিছু প্রয়োজন নাই, শুধু প্রিয় প্রিয় নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশু এসকে মোহাব্বতের প্রয়োজন এবং আদবের প্রয়োজন। জোরে বলেন না। তো বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে প্রথম শব্দটি হচ্ছে আদব। আমরা যে যেখানে আসি, যে যেভাবে আসি, যে যেভাবে খেদমত করতেছি, আমরা ইশারায় কাজ করব, ইশারায় খেদমত করব। তাহলে আজকের আসা যাওয়া আমার কেবলাজান হুজুর দয়া করে মায়া করে আমাদের হাজিরা কবুল করবেন। সম্মানিত হাজিরিন, আমার কেবলাজান হুজুরের কথা কি বলবো, কি বলবো? আমার হুজুরের কারামত মুফতি মাওলানা জহুরুল ইসলাম ফরিদি, মুফতি মাওলানা মাসুদুর রহমান হামিদি, কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব এবং অন্যান্য প্রখ্যাত ওলামায়ে কেরাম থেকে আপনারা বহুবার শুনেছেন। কিন্তু আমার কথা আমি নাই বা বললাম, তবে আমার বাবার থেকে আমি একটা জিনিস শুনেছি, একটা কারামত বলে আমি শেষ করছি। কারণ আমার হুজুর কেবলাজান আজকে কোটি কোটি জাকেরদেরকে সুখসাগরে বাসাইয়া নতুন হুজরায়, নূরের হুজরায় তিনি তাশরিফ নিয়েছেন। তিনি কেমন ওলি? বন্ধুরা আমার, বাবারা আমার, আমার কেবলাজান হুজুর কেমন ওলি? কুমিল্লার জমিন থেকে আসগর ভাই নামক এক ব্যক্তি আমার আব্বার কাছে আসলেন, এসে বললেন, বাবা ভাই, আমি বিশ্ব জাকের মঞ্জিলে একটি বার যেতে চাই। কয়, কেন যাবেন? আসগর ভাই বললেন, আমি বিশ্ব জাকের মঞ্জিলের নাম শুনেছি, কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে এখনো আমার যাওয়া হয় নাই। আমার বাবার কাছে আসলেন, আসার পরে আমার বাবা আসগর ভাইকে নিয়ে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে আসলেন। আসার পরে দক্ষিণ হুজরা শরীফের মধ্যে ঠিক আগে 8টার সময় মাইকে টোকা দিয়ে বলতো, যারা মুরিদ হবেন আপনারা দয়া করে সকলে অজু করে দক্ষিণ হুজরা শরীফে লাইন ধরে দাঁড়ান বা বসেন। বন্ধুরা আমার, বাবারা আমার, খুব মনোযোগ দিতে হবে এখানে। আমার আব্বা এবং আসগর সাহেব দুইজনে মিলে লাইনে দাঁড়াইলেন। পাশে ছিলেন মরহুম জয়নাল আবেদিন সাহেব, তিনিও ছিলেন। তিনি ডাক দিয়ে আমার আব্বাকে ডাকলেন, বললেন, ভাইজান, আপনার সাথে যিনি আসছেন তাকে নতুন মনে হয়, তার নাম কি? জয়নাল আবেদিন সাহেব এই কথা বলার পরে আব্বা বললেন, বাবা ওনার নাম আসগর, বাড়ি হলো কুমিল্লা দেবিদ্বার। এই কথা বলার পরে বন্ধুরা আমার, বাবার আমার, হুজুর কেবলা যান সকলের নালিশ নিচ্ছেন। আসগর সাহেবের মনে মনে চিন্তা চেতনা ধারণা অনেক কিছু ছিল। বিশ্ব জাকের মঞ্জিলের নাম শুনি, আটরশি দরবার শরীফের নাম শোনা যায়, ওখানে নাকি বিশ্ব জাকের মঞ্জিলের পাক দরবার শরীফে একজন পীর রয়েছে। অনেক মনে জল্পনা কল্পনা নিয়ে তিনি লাইনে দাঁড়াইলেন। আমার আব্বা সহকারে ছিলেন এবং মাওলানা জয়নুল আবেদিন সাহেব সহকারে ছিলেন। যখন লাইনের মধ্যে নালিশগুলি নিচ্ছেন, নালিশের ভিতরে আমার আব্বার পিছনে যখন আসগর সাহেব ছিলেন, আসগর সাহেবকে হুজুর বললেন, বাবা আপনি একটু পরে আমার সাথে কথা বলুন। সবাই নালিশ শোনা, নালিশ দিয়ে যাচ্ছে, সবাই নালিশ হুজুর পাক শুনছেন, কিন্তু আব্বা তাকে নিয়ে আসলেন। হুজুর পাক বললেন, বাবা আপনি একটু পরে আপনার কথা আমি শুনব। তাকে দাঁড় করাইলেন। সমস্ত জাকেরদের নালিশ শোনা হয়ে গেল। আব্বাকে ডাকলেন এবং আসগর সাহেবকে ডাকলেন এবং মরহুম আপনার জয়নুল আবেদিন সাহেবও থাকলেন। থাকার পরে হুজুর কেবলা যান কেমন মহান অলি, যিনি অলি হন, স্বাভাবিক মানুষ অলি হতে পারে না, আত্মার অর্থাৎ দিলের খবর তিনি জানেন। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর কেবলা যান বললেন, বাবা আপনার নাম কি? ও বাবা আমার নাম আসগর। ও বাবা আপনি কোথায় থেকে আসছেন? ক আমার কুমিল্লা থেকে এসেছি। ক আপনার সাথে কে আসছে? এদিক দিয়ে জয়নুল আবেদিন সাহেব বললেন, বাবা এটা তাজুল ইসলাম সাহেবের সাথে আসছে, অর্থাৎ আমার বাবার নাম হলো তাজুল ইসলাম।
সম্মানিত হাজিরিন, মরহুম জয়নুল আবেদিন সাহেব বললেন, বাবা, উনি কুমিল্লা থেকে আসছে। হুজুর পাক বললেন, বাবা, ওনার মনের মধ্যে জল্পনা কল্পনা অনেকগুলি প্রশ্ন, বাবা অনেকগুলি প্রশ্ন নিয়ে আমার দরবারে এসেছে। বাবা আমি আপনাকে বললাম, অর্থাৎ জয়নুল আবেদিন সাহেবকে বললেন এবং আমার আব্বাকে বললেন, দুইজনকে বললেন, বাবা আপনারা দুইজনে মিলে আজগর সাহেবকে বিশ্ব জাকের মঞ্জিল পুরাটা দরবার শরীফ, পাকশালা, চাউলশালা, গোশালা সমস্ত জায়গাগুলি আপনি ঘুরে ঘুরে আগে দেখান, দেখানোর পরে আবার আপনি আসবেন। জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। সময় আমার অল্প বন্ধুরা আমার, বাবারা আমার, একটু খেয়াল করুন। সেখানে জয়নাল আবেদিন সাহেব সহকারে আমার বাবা সহকারে সব জায়গায় ঘুরলেন। ঘুরার পরে দক্ষিণ হুজরার মধ্যে আসলেন। আসার পর আমার হুজুর কেবলাজান হুজুর বললেন, বাবা, ও বাবা আজগর সাহেব কুমিল্লা থেকে আসলেন, অনেক জ্ঞানবান মানুষ আপনি, আপনি বলেন তো এখন আপনার মনে কোনো আমার ব্যাপারে কোনো প্রশ্ন আছে কিনা? আজগর সাহেব বললেন, বাবা আপনার কাছে আমার কোনো প্রশ্ন নাই, শুধু আমার যা দেখার কথা আমি তা দেখেছি, যা শোনার আমি তা শুনেছি, আপনার কদমে আমি এসেছি, আপনাকে সাক্ষী রেখে বলছি, আমার ভুল বেয়াদবি ক্ষমা করবেন। মনে মনে জল্পনা কল্পনা নিয়ে আমি যা কিছু এসেছি বাবা, আমি আপনাকে দেখার পরে আমার সমস্ত প্রশ্নগুলি ভুলে গিয়েছি। বাবা আমি তওবা করেছি, বাবা আপনি দয়া করে আমার সমস্ত সব কিছু মাফ করে দিয়ে আপনি তওবা করায়া আপনার সন্তান হিসাবে মুরিদ হিসাবে গ্রহণ করে নেন। ওরে খাজা বাবা ফরিদপুরি ল হাজার হাজার সালাম। ওরে দয়াল বাবা ফরিদপুরি ল হাজার হাজার সালাম। জাকের ভাইয়ারা, অনেক ওলামায়ে কেরাম বসে আছে, তাদের কাছ থেকে মূল্যবান কথা আমরা শুনব। আমি আপনাদেরকে এতটুকু বলি, আমরা বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে এসেছি এবং আমার আপন পীরের মুরিদ হতে পেরেছি। এবং দরবার শরীফে আপনারা যে যেখানে আছেন মনে রাখবেন, আপনারা যত দুঃখ সুখ যত বালা মুসিবত নিয়ে আপনারা এসেছেন, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, রওজা শরীফে গিয়ে আপনার নালিশগুলি কেবলাজান হুজুর উসিলায় আল্লাহর দরবারে বলেন, খোদার কি কসম করে বলি, একটা মানুষও এই দরবার থেকে খালি হাতে ফিরে যাবেন না, যাবেন না, যাবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এখন।